আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গরমের সবজি ঝিঙে দিয়ে একদম পাতলা এবং স্বাস্থ্যকর মুসুর ডাল রেসিপি। এই গরমে একঘেয়ে তেল মশলা জাতীয় খাবার যদি খেতে ইচ্ছা না হয়, তখন কিন্তু এরকম টাইপের মুসুর ডাল রান্না করে খেলে কিন্তু সেটা শরীরের জন্যও ভালো এবং খেতেও ভালো লাগে। এই ঝিঙে দিয়ে মুসুর ডাল রান্না করার জন্য আমি এখানে দেড়শো গ্রাম মতো মুসুর ডাল নিয়ে নিয়েছি এবং ডালটাকে আমি জল দিয়ে খুব ভালো করে দুই তিনবার ধুয়ে নিয়েছি। এদিকে কড়াইতে কিছুটা জল গরম করতে বসিয়েছিলাম, সেই জলের মধ্যে আমি ভিজিয়ে রাখা ডালটা দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু এখানে মুসুরির ডালের পরিবর্তে মটর ডাল দিয়েও করতে পারেন, তবে মুগের ডাল দিয়ে করবেন না, মুগের ডাল দিয়ে করলে কিন্তু আবার সেটা গুঁড়ো পাক হয়ে যায়। আর ঝিঙে দিয়ে মুসুর ডাল রান্না করার জন্য আমি এখানে একটা ঝিঙে নিয়েছি, কিছুটা কারি পাতা নিয়েছি, একটু টমেটো কুচি, একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি এবং আদা কুচি। ডালটা বেশ কিছুটা সিদ্ধ হওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ঝিঙেটা। ঝিঙেটা যেহেতু বেশি সিদ্ধ হতে সময় লাগে না, তাই ডালটা আধ সিদ্ধ হওয়ার পরে ঝিঙেটা দিতে হবে। ঝিঙে এবং ডালটা খুব ভালো করে হাফ সিদ্ধ হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা টমেটোটা, দিয়ে দিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। ডালটা কিন্তু একেবারেই সিদ্ধ হয়ে গেছে। এরপরে ডালটা আমি একটা আলাদা পাত্রে নামিয়ে কড়াটা পরিষ্কার করে নিয়েছি। এরপরে কড়াইতে দিয়ে দিলাম টু টেবিল স্পুন মতো সর্ষের তেল। সর্ষের তেল দিয়েই আমি তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো গোটা শুকনো লঙ্কা এবং একটু পাঁচফোড়ন। ফোড়নটা দেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আগে থেকে ধুয়ে রাখা কয়েকটা কারি পাতা। কারি পাতা দিলে কিন্তু ডালের গন্ধটা খুব ভালো আসবে, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আর এরপরেই দিয়ে দিয়েছে একটা কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা আদাটা। সমস্ত উপকরণ ভালো করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিয়েছি। আর ডালটা যেহেতু খুব ঘন, তাই এর মধ্যে আমি একটু গরম জল দিয়ে দিয়েছি। যে কোনো রান্নাতে গরম জল দিলে কিন্তু সেই রান্নার টেস্টটা একই রকম থাকে, রান্নার টেস্টটা কিন্তু খারাপ হয়ে যায় না।
এই সময় আমি এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু হলুদ। এই ডালটা কিন্তু গরম ভাতের সাথে পরিবেশন করলে খুবই ভালো লাগে খেতে। আর এর সাথে একটু ঝুরো ঝুরো আলু ভাজা বা একটু আলু পোস্ত করে নিলেও কিন্তু ডালের স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। ডালটা খুব ভালো করে ফুটে গেলে এই সময় আমি ডালের মধ্যে দিয়ে দিয়েছি টেস্ট ব্যালান্সের জন্য খুব সামান্য একটু চিনি। অনেকে মুসুরির ডালে চিনি খান না, যেহেতু ঝিঙে দেওয়া আছে তাই আমি এর মধ্যে একটু চিনি দিয়েছি। ডালটা কিন্তু রান্না হয়ে গেছে। এরপরে ডালটা আমি একটা সার্ভিং বোলের মধ্যে তুলে নিয়েছি। আপনারা বাড়িতে অবশ্যই এই ডালটা একবার ট্রাই করবেন। গরমের দিনে কিন্তু এই ডালটা খেতে কিন্তু শরীরের জন্য ভালো এবং খুবই সুস্বাদু হয়। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যদি ভালো লেগে থাকে একটু পেজটি ফলো করে দেওয়ার জন্য অনুরোধ রইল। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে আর একটা নতুন কোনো রেসিপির সাথে।